আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো আপনার নামটা জানি কি?
ভাইয়া আমার নাম রূপা।
রূপা। দর্শক, রূপা আপার সাথে কথা বলার আগে আপনাদেরকে একটা কথা জানাই, সব চ্যানেল এবং সব ইউটিউব মালিকরা প্রতারক হয় না। আল্লাহ সর্বশক্তিমান। আমি মনে করি আল্লাহ যাচাই তাই করতে পারে। এই রোজার দিনে আপনি রোজা আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি রোজা আছি, আল্লাহর রহমতে আমি সবটি রোজাই করি।
আসলে আপনারা যদি কেউ আপনার মায়ের চোখে দেখেন মা, বোনের চোখে দেখেন বোন, বউয়ের চোখে দেখলে বউ। আসলে আমরা অনেকে ভিডিও দেখা অযথা ডিস্টার্ব করি, কেউ অযথা ডিস্টার্ব করবেন না। এবং সব ইউটিউবরা প্রতারক নয়, কিছু ইউটিউব এই পৃথিবীর বুকে ভালো মানুষও আছে। তো আপু, সর্বপ্রথম একটা প্রশ্ন আপনার কাছে আমার আছে আর কি। তো অনেক লোকজনই বলে মেয়েরা প্রতারক, আসলে আপনি এই কথার উপরে নির্ভর করে কি কথাটা বলবেন একটু শুনতে চাই।
ভাইয়া, মানুষে আসে জীবনের কথা বলতে, এটা সবচেয়ে বাস্তবিক কথাই, এটা কোনো অবাস্তব কথা না। আমার আপনাদের চ্যানেলের আমি নাম্বার পাইছি, নাম্বার পাই যোগাযোগ করছি যে আমার জীবনে যা ঘটনা ঘটছে বা আমার জীবনে মানে কি হয়েছে, দুঃখে কষ্টে যত ঘটনা আছে সেটা আমি বলার জন্য আপনাদের যে জীবনের গল্প বলার জন্য আপনার চ্যানেলে আসছি।
জি জি জি। তো আপু, আপনার মা বাবা আছে?
ভাইয়া আমার বাবা মারা গেছে অনেক ছোট ছোট থাকতে। আমার মা আছে, আমার মা আমাকে খুব কষ্ট করে মানুষ করছে। আমার তিন ভাইরে, তিন ভাই এক বোন আমরা। অনেক কষ্ট করে মাটি কাইটে কেটে আমাদের মানে অনেক কষ্ট করে আমাদের খাওয়াইছে, মানুষ করছে আমার মা।
আসলে মা এমন একটা জিনিস, বট গাছের মতো ছায়া। দর্শক, আমার মা বাবা কেউ নাই, ভাই বোনও নাই, এ কারণে আমি আসলে এই টাইপের কিছু ভিডিও বানানো শুরু করছিলাম। তবে আমাদের বাংলাদেশে অনেক ইউটিউবাররা অনেক রকমের প্রতারক বা অনেক রকমের মানুষকে ঠগায়, সে কারণে আমিও এখন প্রতারকের খাতায় নাম লেখাইছি। তবে মা ডাকটি অতি মধুর শুনতে লাগে ভাই, মার মতো দরদি ভাবে এই জগতে আর তো কেউ নাই। আমি কিন্তু আসলে আবার ভিডিও বানাই না, বাস্তবে একটা কথা বলি, যখন মানুষের কষ্টের কথা শুনি তখন নিজের কাছে খুব খারাপ লাগে। আমি দুইবার স্ট্রোক করছি, একবার হার্ট ব্লক হয়েছে। তো আসলে আমিও একটা মেয়ের সাথে প্রেম করছিলাম, শেখ খাইছি। মা বাবা মারা যাওয়ার পরে ওর পিছনে অনেক কিছু করছে। আসলে নিরুপায় মানুষের, আসলে পৃথিবীতে কেউ কারো আপন নয়।
স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। স্বার্থ হয়েছে মানুষের প্রথম একটা ভালোবাসার একটা জায়গা দখল করে নেওয়া।
হ্যাঁ ভাইয়া, কথা ঠিকই বলছেন আপনি। যেমন আমিও প্রতারণার শিকার, আমিও আমার জীবনে কত কিছু ঘটছে। আমার মা যদি না থাকতো আমার জীবনে কখনো আমরা মানুষ হতে পারতাম না, বা আমরা কখনো খাইতে হইতে পারতাম না, হয়তো আমরা মরে যেতাম অনেক আগে। আমার মা আমাদের বট গাছের ছায়ার মতো আমাদের আগলায় রাখছে।
ভাই, আপনাদের আল্লাহর দোহাই, আপনার জাত ইজ্জাতের কসম ভাই, আপনারা কেউ আমাদেরকে অযথা ডিস্টার্ব করবেন না। রোজা রমজানের দিন আমি চাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, অযথা কল দরকার হয় দিয়ে না, আমাদের টাকা পয়সার দরকার হয় দিয়ে না, কিন্তু ভিডিও দেখেন। আর যদি আপনার মনে চায় যে আসলে আপনি সাহায্য সহযোগিতা করবেন বা,
হ্যাঁ, আমরা অসহায় অসহায় মানুষ, আমাদের যদি সাহায্য করতে চায় করবেন, কিন্তু বাজে কমেন্ট বা বাজে চ্যানেলের নামে বদনাম বা এসব কথা বলবেন না। কারণ আমরা নিজের ইচ্ছা থেকে, আমরা মনের থেকেই আমরা আসছি আমাদের দুঃখ কষ্ট মানে বলার জন্য, ঠিক আছে ভাইয়া? এটা কোনো ফ্যাক্ট না, এটা আসল রিয়েল। জীবনে জীবনে যা ঘটছে ভাই, আমরা সত্যি সবাই বলছি, সবাই দর্শককে বলছি, দর্শক সবারই তো সবার জীবনের কিছু না কিছু কাহিনী আছে, কেউ ভালো কেউ খারাপ, সব দিক আছে, কেউ তুলে ধরে কেউ তুলে ধরে না। মনে করেন আমাদের জীবনের গল্প বা আমার জীবনের কথা আমরা তুলে ধরছি, ঠিক আছে? এটা সত্যিই বাস্তব রিয়েল। আপনারা কখনো কখনো মানুষের নিয়ে বা বাজে মন্তব্য বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? দয়া করে আপনারা ভিডিও দেখেন, আপনাদের কিছু করতে হবে না।
তবে আপনি আমার চেয়ে একটু ভালো আছেন সেটা বিশ্বাস করেন,
হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো আছি, কারণ আমার মা আছে।
কারণ
আপনার ভাইয়া মা নাই, মা যার নাই সে পোড়া কপাল। আর বিশেষ করে ভাইয়া আমার মা আছে দেখে এখনো পর্যন্ত আমরা বেঁচে আছি, খাইতে পারতাছি, ঠিক মতো চলতে পারতাছি, আমাদের মনে করেন দায়িত্ব নিতেছি। আমাদের একটা গেলে মায়ের কাছে গেলে একটা কেমন যে নিঃশ্বাস নিতে ভালো লাগে আর থাকতে ভালো লাগে মায়ের কাছে।
আমারও মন আছে প্রতি ঈদে সবাই রুটি পিঠে গরুর গোস্ত খায়, প্রতিটা দিন হলেও একবার তার মায়ের তার খবর নেয়। আমার ফোনে যদি কখনো ফোন আসে, ভাই টাকা দিবেন ধার, ভাই কোথায় আছেন, ভাই আসেন চা খাই, এটাই আসলে পরিণতি। যেহেতু মা আছে, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এটা বাস্তব কথা। তবে দর্শক, এই আপুদের ভিডিও দেখার পরে যদি কেউ বিয়ে শাদী করতে চান, আপনাদের আল্লাহর দোহাই, না হয় অযথা আমাদেরকে ফোন দিবেন না, ডিস্টার্বও করবেন না। আর ওর যদি কেউ সহযোগিতা সাহায্য করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা অমানুষের বাচ্চা না, আপনারা যদি সহযোগিতা করেন আসা যাওয়ার ভাড়া রেখে বাকি টাকা তাদেরকে দিয়ে দেবো, আমরা না চাই তারপরও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।